হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই বছরে তোমাদের সাথে প্রথম বিয়ের ভিডিও শেয়ার করব। I mean বিয়ে বাড়ির ভিডিও। এই প্রথমবার নেমন্তন্ন পেয়ে গেছি এই বছরে, তো চলো ফটাফট রেডি হই।
লাগছে তোমাকে দেখতে, কই দেখি, ভালোই তো লাগছে।
কি বলতো, অনেকটা তাড়াতাড়ির মধ্যে রেডি হচ্ছিলাম, তো মাঝখানে অনেক ভিডিও শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম অনেকক্ষণ ধরে রেডি হব, মানে আমি, তার মাঝখানে আমার মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কি করে আমার সারা মুখে অ্যালার্জি বেরিয়ে গেছে। সেই মুখ নিয়ে তো আর বিয়েবাড়ি যেতে ইচ্ছে করছিলই না, কিন্তু খাওয়া তো মিস করা যাবে না বলো, যেতে তো হবেই। তো কি করব, সেই অবস্থায় সবাই মিলে সেজেগুজে চলে গেলাম বিয়ে বাড়িতে। প্রথমে গিয়ে না অন্য কোনো দিকে না তাকিয়ে আগে খাবারের জায়গায় চলে গেছি, কারণ একেতেই লেট হয়ে গেছে। তারপর যদি স্টার্টারগুলো না খায় এরপরে মেন কোর্স একদম লস হয়ে যাবে। তো চলো এবার চলে এসেছি ওপরে, আর আমাদের মানে বিয়ের কনেকে এবার শেয়ার করি, কারণ অনেকক্ষণ তো হলো খাওয়া দাওয়া শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু এত খাবার খাইনি, আমি সবার জন্যই নিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে একটু একটু করে খেয়েছি। সব খেলে তো আর অন্য কিছু খেতেই পারতাম না। তো প্রথমে নিয়ে গেছিলাম ছেলের জন্য, ও খায়নি বলে তখন আমি একটু খেয়েছি। আর এই যে আমাদের কনে, আমার পেছন থেকে যে লাইটের আলোটা আসছিলো ওটাতে ভালো করে দেখা যাচ্ছিলো না, তো দূর থেকে যেটুকু পেরেছি শেয়ার করে নিয়েছি। খুব একটা মানে ভালো করে না দেখালেও হবে, খাওয়া দাওয়াগুলো তোমাদের সাথে বেশি ভালো করে শেয়ার করি, সেটাতে তোমাদের বেশি ভালো লাগবে। দেখেছো আমার ছেলে কেমন বড় মানুষের মতো কফি খাচ্ছে, যেন প্রচুর খেতে পারে। অনেকক্ষণ ধরে এটা না ওটা, ওটা না ওটা, কিন্তু কোনোটাই কিন্তু ও ঠিকভাবে খায় না, একটু একটু করে খেয়ে ফেলে দেয়। ও ভীষণ জেদ করে এটা নেবো ওটা নেবো, কিন্তু সত্যিই কোনোটাই ঠিক করে খায় না। তো আমরা এখানে চলে এসেছিলাম এবার খেতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে এবার খেয়ে নেওয়াটাই ভালো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। সব সময় না কোনো জায়গায় নেমন্তন্ন খেতে গেলে আমি কিন্তু আমার ছেলেকেও পাশে মানে সেমভাবে বসাই। আমি যেটুকু খাবো ও হয়তো পুরোটা খেতে পারবে না, কিন্তু একটু একটু যদি খাই সেটাও আমার কাছে অনেক। আমি চেষ্টা করি সবসময় ওকে সব কিছু খাওয়ানোর, মানে খাওয়ানো শেখা। একটু ঝাল আছে, সব রকম কিছু আছে, একটু ঝাল খেলেও তোর অভ্যেস হবে যে ও একটু ঝাল খাচ্ছে। তো প্রথমে তোমাদের মেনু কার্ডটা শেয়ার করে দিয়েছি, আর আলাদা করে মানে ভুলে যাই বলে অনেক কিছু শেয়ার করতে পারলাম না, তো যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল, কিন্তু ওই যে বলে না মাঝখানে প্রথমেই যা খেয়েছি আর কিছুই ভালো লাগছিল না। ফুচকা এমন একটা জিনিস, তুমি একটা খেলেও তোমার আর খিদে পাবে না, শুধু জল খেতে ইচ্ছে করবে, এরকম জানি না, আমার তো হয়, তোমাদের হয় কি না জানি না। তো বিয়ের লগ্ন পড়েছিল অনেক রাতে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর গুড নাইট, বাই, ভালো থেকো সবাই।